আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে তেত্রিশতম BCS প্রিলিমিনারিতে একটি math কিভাবে শর্টকাট টেকনিকে সলভ করতে হয় সেটি আমি দেখাবো। তো ম্যাথটি কি আছে একবার পড়ে নেই আমরা। পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে। একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন লাগবে? তো বিষয়টা একটি ফর্মুলা আপনারা যদি মনে রাখতে পারেন, সেটার মাধ্যমে আপনারা এটা অঙ্কটা পাঁচ সেকেন্ডে করে ফেলতে পারবেন। তো প্রথমে বসবে যে দিনটা দেয়া আছে, যেমন পাঁচ দিনের কথা বলা হয়েছে প্রথমে, ইন্টু প্রথমে পাঁচজনের কথা বলা হয়েছে, এরপরে আমার নিচে বসবে হলো প্রথমে কয়টি কাজ, পাঁচটি কাপড়, এজন্য প্রথমে যে কাজটির কথা বলা হয়েছে সেইটা। এরপরে আমার উত্তরে সাতজনের কথা জানতে চাইছে, তো এই জন্য উত্তরের উত্তরের জন আর উত্তরে কয়টি কাজ, ষাটটি কাপড়ের কথা বলা হয়েছে, এই জন্য উত্তরের কাজ, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তা আমরা বসিয়ে দেই আমাদের, যেমন প্রথমে কয়দিন, পাঁচ দিন, জন কয়জন, পাঁচজন। এরপরে উত্তরের কাজ কয়টি, আবার ষাটটা কাজের কথা বলা হয়েছে, এই জন্য সাত। উত্তরে এই প্রথমের আমার কাজটা ছিল কয়টা, পাঁচটি কাপড়ের কাজের কথা বলা হয়েছে, এই জন্য পাঁচ ইন্টু উত্তরের জন, উত্তরের জন কত, সাতজন। তাহলে কাটাকাটি করি, তাহলে উত্তর আসছে পাঁচ। তাহলে এখানে তাদের পাঁচ দিনে তারা এই কাজটি করতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্টে জানাবেন। অনুগ্রহ করে চ্যানেলটিতে আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।